সম্প্রতি পাঁশকুড়া পৌরসভার ১০ নম্বর ওয়ার্ডে একটি মেলার উদ্বোধন করতে এসে বক্তব্য দিতে উঠে প্রকাশ্য মঞ্চ থেকে এক প্রকার ক্ষোভ উগড়ে দিলেন প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্র। তিনি বলেন, আমার কোনো আক্ষেপ নেই কারো বিরুদ্ধে, কিছু বলি না। দেখবেন এক একটা শক্তি ক্ষয় হলে তৃতীয় শক্তি মাথা চাড়া দিয়ে ওঠে, এটাও সবার মনে রাখা দরকার।
দেখা যাক, আমারও বয়স হয়েছে, আজ হয়তো আমার পদ নেই, তার জন্য আমার কোনো দুঃখ নেই, আমার কোনো আক্ষেপ নেই, কারো বিরুদ্ধে কিছু বলি না। তবে দেখবেন এক একটা শক্তি ক্ষয় হলে আবার কিন্তু তৃতীয় শক্তি সেখানে মাথা চাড়া দেয়। এটাও সবার মনে রাখা দরকার। আর তৃতীয় শক্তি যদি মাথা চাড়া দেয়, একটা অবিভক্ত মেদিনীপুর মানে জানেন ত্রিপুরা রাজ্যের থেকেও বেশি সেখানে মানুষ বসবাস করেন।
প্রদীপ কুমার মাইতির রিপোর্ট, ওঙ্কার বাংলা।